English ক্রিকেটের সম্ভাবনাময় এক পেস বোলিং অলরাউন্ডারের নাম ব্রাইডন কার্স। গেল বছর ভারতে এসেছিলেন ইংল্যান্ডের হয়ে ওয়ানডে বিশ্বকাপ খেলতে, হয়ে উঠছিলেন বিশ্ব ক্রিকেটের নতুন তারকা। তবে হঠাৎই জুয়ায় জড়িয়ে কলঙ্কের দাগ লাগালেন গায়ে, নিষেধাজ্ঞা ইংল্যান্ড ও ওয়েলস ক্রিকেট বোর্ডের। ডারহাম কাউন্টি ক্লাবের পেসার ব্রাইডন কার্সকে সব ধরনের ক্রিকেট থেকে তিন মাসের জন্য নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এর সঙ্গে দেয়া হয়েছে আরও তেরো মাসের স্থগিতাদেশ। দু হাজার সতেরো থেকে দু হাজার উনিশ সালের মধ্যে বেশ কয়েকটি ক্রিকেট ম্যাচে মোট তিনশো তিনটি বাজি ধরেছিলেন কার্স, যা স্বীকার করে অনুশোচনাও করেছেন আটাশ বছর বয়সী এই ফাস্ট বোলার।
বাজিগুলো কয়েক বছর আগে ধরলেও এটিকে অজুহাত হিসেবে দাঁড় করাতে চাই না। আমি আমার কার্যকলাপের সব দায় মেনে নিচ্ছি। এই কঠিন সময়ে আমাকে সমর্থন দেওয়ায় আমি ইসিবি, ডারহাম এবং প্রফেশনাল ক্রিকেটার্স অ্যাসোসিয়েশনকে ধন্যবাদ জানাতে চাই। আগামী বারো সপ্তাহ আমি কঠোর পরিশ্রম করব এবং এটা নিশ্চিত করছি, আপনারা আমাকে যে সমর্থন দিচ্ছেন তা আবারও খেলতে নেমে শোধ করব।
জাতীয় দলের হয়ে ব্রাইডনের ওয়ানডে অভিষেক হয় দু হাজার একুশ সালে পাকিস্তানের বিপক্ষে কার্ডিফে। টি টোয়েন্টি জার্সি গায়ে ওঠে দু হাজার তেইশ সালে নিউজিল্যান্ডের বিপক্ষে। অর্থাৎ ব্রাইডন ব্যাটিং কাণ্ড ঘটান আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেকের আগে। কার্স নিজের কাউন্টি ক্লাবের ম্যাচ নিয়েও জুয়া খেলতেন, তবে এমন ম্যাচে কখনোই বাজি ধরেননি যে ম্যাচগুলোতে তিনি অংশগ্রহণ করতেন। ইংল্যান্ড ক্রিকেট বোর্ড সব দিক বিবেচনা করে ষোলো মাসের শাস্তি চাপিয়ে দিয়েছে কার্সের ঘাড়ে, যার মধ্যে তেরো মাসের শাস্তি স্থগিত রাখা হয়েছে। আগামী দুই বছরের মধ্যে এমন কোনো অপরাধ না করলে নতুন করে শাস্তি পেতে হবে না ব্রাইডনকে। আপাতত আগামী আটাশ আগস্ট পর্যন্ত কোনো ধরনের ক্রিকেট ম্যাচে মাঠে নামতে পারবেন না কার্স। জুলাইয়ে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে লর্ডস টেস্ট খেলে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানাবেন জেমি অ্যান্ডারসন। একচল্লিশ বছর বয়সী অ্যান্ডারসনের জায়গায় কার্সকে কেন্দ্রীয় চুক্তিতে আনতে চেয়েছিল ইসিবি। ইংল্যান্ডের হয়ে এখন পর্যন্ত চোদ্দ ওয়ানডে এবং তিন টি টোয়েন্টি খেলেছেন কার্স। দুই সংস্করণ মিলিয়ে নিয়েছেন উনিশ উইকেট। সবশেষ গত বছরের ডিসেম্বরে ওয়েস্ট ইন্ডিজ সফরে জাতীয় দলের হয়ে খেলেছেন তিনি। রঞ্জন শান্ত, jamuna sports.